জীবনে আপনি যাকে আপন ভাববেন সে একটা সময় পরে খলনায়ক হিসাবে প্রকাশ পাবে। যেখানে আপনি অতিরিক্ত প্রত্যাশা রাখবেন সেখান থেকেই আপনি ধোঁকা খাবেন। প্রিয়জন আর প্রিয় মুহূর্তগুলো সবসময় সুযোগ সন্ধানী, সুখী সময়ের উপর নির্ভর করে। দুঃখ এসে ভর করলেই তাদের প্রকৃত রূপ চেনা যায়। সময়ই আমাদের অবস্থান বুঝিয়ে দেয়, যার সময় ভালো যায় তার অবস্থান তত পাকাপোক্ত হয়। প্রেম ভালোবাসার বিষয়টা সবসময় আপনার আর্থিক অবস্থার উপর পরিমাপ করা হয়। আর্থিক অবস্থার সাথে সাথে প্রতিটি সম্পর্কের রং বদলাতে থাকে। আমরা সহজে যা কিছু পাই তা মূল্যায়ন করি না, অথচ হারিয়ে যাওয়ার পরই তাকে আপ্রাণ খুঁজে চলি। অবহেলা সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দেয়, অথচ আমরা দুহাত ভরে সবাইকে অবহেলা করতে পছন্দ করি। মানুষ নিজের রূপ বদলানোর আগে কথা বলার ধরন বদলে ফেলে। যেমন পাতা ঝরার আগে পাতার রূপ বদলে যায়। জীবনে পাওয়া না পাওয়ার পথটা সমান্তরাল, দুটি পথ একসাথে চললেও কখনো একত্রিত হয় না। অপ্রিয় হলেও সত্যি, আমরা সকলেই অতিরিক্ত রকমের আবেগপ্রবণ। সেজন্যই আমাদের প্রাপ্তির চেয়ে হারানোর যন্ত্রণাই বেশি। যাদেরকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি, তারাই একসময় আমাদের কঠিনভাবে চোখ খুলে দেয়।